আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজকে হাজির হলাম আরেকটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখাবো বাড়িতেই কিভাবে খুব সহজে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে পারেন এবং
ফ্রাইসগুলো কীভাবে ক্রিস্পি হবে সেই টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আমি শেয়ার করব। আশা করছি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো উপকরণগুলো দেখে নেই। এখানে লাগবে আলু। আমি এখানে দুইটা আলু নিয়েছি, এমন ফ্রেঞ্চ ফ্রাই আকারে কেটে নিতে হবে। এরপরে লাগবে ময়দা, এরপরে লাগবে স্বাদ মতো লবণ। এরপরে আমি আমার পছন্দ মতো স্পাইসেস অ্যাড করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্পাইসেস অ্যাড করতে পারেন। এখন আমি একটি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলো একটু সিদ্ধ করে নেব। আলু একটু সেদ্ধ করে নিলে পরবর্তীতে ভাজলে অনেক ক্রিস্পি হবে ফ্রাইসগুলো। আমি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। অতিরিক্ত সেদ্ধ করলে আলুগুলো ভেঙে যাবে। আসলে ফ্রেঞ্চ ফ্রাইতে একটু পরিমাণ স্পাইসেস অ্যাড করলে খুবই ভালো লাগে, নয়তো বেসিক আলু ভাজার মতোই লাগবে। তাই চেষ্টা করবেন একটু স্পাইসেস অ্যাড করতে, সেটা যে কোনো স্পাইসেসই হোক। চাইলে এখানে ম্যাগি মশলা বা অন্যান্য মশলাও অ্যাড করতে পারেন। এই তো হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। পানি ঝরিয়ে খুব ভালোভাবেই তুলে নিতে হবে, একটুও পানি থাকা চলবে না। এই তো একটি জালিতেই তুলে নিয়েছি। এখন এই সেদ্ধ আলুগুলো একটু ম্যারিনেট করে নিব। এই দেখুন, একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে কিছুটা ময়দাও দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব আমার পছন্দ মতো স্পাইসেস। এখানে ময়দা দেওয়ার কারণ হলো ভাজার সময় ফ্রাইসগুলো খুবই ক্রিস্পি হবে। আপনারাও চেষ্টা করবেন একটু ময়দা অ্যাড করতে। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে ফ্রাইগুলো ভেজে নেব। এভাবে এক এক করে দিয়ে দিতে হবে, নয়তো একটার গায়ে আরেকটা লেগে যাবে। তার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেল যেন অতিরিক্ত গরম না হয়ে যায়, মিডিয়াম গরম করলেই চলবে। এখন একটি খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি যেন একটার গায়ে আরেকটা লেগে না যায়।
অতিরিক্ত তেল গরম করলে ফ্রাইগুলোতে আগেই কালার চলে আসবে, কিন্তু ভেতরে প্রপার ভাজা হবে না। এই তো ভাজা হয়ে গেল। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবেই আমি বাদ বাকি ফ্রাইসগুলো ভেজে নিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। এই পদ্ধতিতে বানালে ভেতরে এবং বাহিরে ফ্রাইগুলো খুব ভালোভাবে ভাজা হবে আর ক্রিস্পিও হবে।